শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফালগুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হলো তার সাদ বধু ছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জোৎস তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহু কাল টা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়েছিল বুঝি। মরকের মতো ঘাড় গুজি আধার ঘজির বুকে ঘুমায় এবার কোনো দিন জাগিবে না আর কোনো দিন জাগিবে না আর জাগিবার গাঢ় বেদনায় অবিরাম অবিরাম ভার না আর এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবুও তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যাং আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে আর একটি প্রভাতের ইশারায় নিরুদ্দেশে চারিদিকে ক্ষমাহীন অন্ধকার সংঘারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত ইটের খেলা কত দেখিয়াছি আকাশ যেন কোন জীবন অধিকার করে আছে মন ঘনিষ্ঠ দুরন্ত শিশুর হাতে ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে এক গাছের দড়ি হাতে গিয়েছিল তবু একা একা যে জীবন মানুষের সাথে তার হয় দেখা এই হয়ত শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালী ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি থুরথুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার জানায়নি পেঁচা এসে তুমুল গাঢ় সমাচার জীবনের এই স্বাদ সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হল মর্গে কি হৃদয় জুড়লো, মর্গে গুমোটে থেঁতাই দূরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো তবুও মৃতের গল্প নারীর ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উর্ধ্বতনে উঠে এসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাড় হাভাতের গ্লানি বেদনার শীতে কোনো দিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরো এক বিপন্ন বিষয় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্ত দিনাই তাই লাশ কাটা ঘরে ছিথুই সুয়ি আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুঁট থুঁণে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার হে প্রগাঢ় পিতামহি আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদটারে আমি করে দেব কালি দহে বেনো জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাঁড়ার